আপনাকে ঠিক রাখতে হবে। এই দুইটা জিনিস যদি ঠিক থাকে, কোনো মালিকে আপনাকে ছাড়বে না। বাছুর বাঁচাইতে হলে বাছুরের কিছু স্পেসিফিক কিছু জিনিস জানতে হবে। এই বাছুরকে কখন কৃমির ওষুধ খাওয়াতে হবে এটা জানতে হবে। ইতিপূর্বে কৃমির ওষুধ খাওয়ান বাছুরকে তিন বয়সে খাওয়ান বা
10 দিন।
দেখেন, এখানে কিন্তু একজন হচ্ছে 3 মাস, একজন হচ্ছে হ্যাঁ, এই যে তার এই ইনফরমেশনটা কিন্তু সঠিক না।
আমি 10 দিনে।
মানে এমন জিনিস বলবেন যে একজনে একটা কইলো, আরেকজনে একটা কইলো, আপনাদের বাহিনী, তাহলে মানে পাবলিকের মধ্যে একটা দ্বন্দ্ব চলে যায়। কৃমির ওষুধ 1 দিন থেকে 10 দিন বয়সে খাওয়ানো যাবে। সাধারণত আমরা খাওয়াই না একদিন বয়সে, আজকে কেবল বাচ্চা হইল, কারণ অ্যাসকারিয়াসিস কিন্তু মায়ের পেট থেকেই নিয়ে আসে, এটা জানতে হবে। হ্যাঁ, তাহলে এই ইনফরমেশনটা আপনাকে জানতে হবে। 10 দিন বয়সে বা 7 দিন বয়সে প্রথম কৃমির ওষুধটা খাওয়াইতে হবে। এই ক্ষেত্রে পাইপেরাজিন অথবা আইভারমেকটিন অথবা লিভামিসল, হ্যাঁ, এই ওষুধগুলো দিবেন। অ্যালবেন্ডাজলও দেওয়া যায়, কিন্তু ডোজ বেশি দেওয়া যাবে না। দেখবেন এই বাছুরের চেহারা অন্যরকম হবে। বাছুরে একটা রোগ হয়, মাটি খায়, এটা দেখছেন?
জি, জি, স্যার।
এটা কিন্তু সব বাছুরেরই হয়, এটা কিন্তু মিনারেলের ঘাটতির জন্য হয়। হ্যাঁ, এবং মিনারেলের ঘাটতিটা হয় যখন বাছুর দ্রুত বর্ধনশীল হয়। তাহলে এই মাটি খাওয়া রোধ করতে হইলে, এবং মাটি খাওয়ার পরে দেখবেন যে পাতলা পায়খানা হয়, সাদা পায়খানা করে এই বাছুরগুলো মারাই যায়। পায়খানা কোনোদিনই ভালো হবে না, কন্ট্রোল। কারণ মিনারেলের ঘাটতির জন্য যদি পাতলা পায়খানা হয়, কোনো অ্যান্টিবায়োটিকই কাজ হবে না। তো এই ক্ষেত্রে আপনাকে মিনারেলের ঘাটতি পূরণ করতে হলে আপনাকে কি দিতে হবে? মিনারেল সাপ্লাই দিতে হবে। আপনারা যে কোনো দোকানে বা সদরের দোকানে মিনারেলের আনতে পারেন, কোম্পানির ওষুধের দোকানে কোম্পানির সঙ্গে আলাপ করতে পারেন। এটা হলো হিমালয়ান পিঙ্ক সল্ট আছে, ফেব্রিক বি সল্ট আছে, এটার নাম শুনছেন? বড় বড় পাথর ইয়ের মধ্যে পাওয়া যায়, হ্যাঁ, লবণ যেটা, হ্যাঁ, রক সল্ট পাওয়া যায়।
লবণ, লবণ।
এইগুলা খামারিকে ব্যবহারে উদ্বুদ্ধ করতে হবে, এটা সামনে বেঁধে রাখতে হবে। এটা যখন প্রয়োজন হবে তখন বাছুর খাবে। বাছুরের দেখবেন যে একটা রোগ হয়, 10-15 দিন পরে লোমের মুখের চতুর্পাশে লোম চলে যায়, দেখছেন?
জি, জি।
নাভির চতুর্পাশে লোম চলে যায়, পায়খানা রাস্তার কাছাকাছি।
পায়খানা রাস্তার কাছাকাছি।
এটা কি কারণে হয়? মিনারেলের ঘাটতির জন্য হয়। এই বাছুর যদি মিনারেলের ঘাটতি পূরণ হয় এবং ওই সমস্ত জিনিস যদি আমরা দেই, বিশেষ করে Himalayan pink salt, rock salt, দেখবেন যে ওই রোগগুলো হবে। বাছুরটা এমন তাজা হবে, এই বাছুরের মানে ছোট বাচ্চা হওয়ার পরে যেটা ওজন হবে, এক মাস পরে তার ডাবল ওজন হয়ে যাবে। এবং দেখবেন যে এই বাছুরে কথা বলবে এবং মালিক আপনাকে অবশ্যই খুঁজবে।
এই জিনিসগুলো আপনারা অবশ্যই এখন থেকে বাস্তবায়ন করবেন। দুইটারই রোগ, বাছুরের পাতলা পায়খানা বন্ধ করবেন, বাছুরের মিনারেল ঘাটতি পূরণ করবেন, বাছুরের কৃমির ওষুধ করবেন। এটা আপনাদের দ্বারা বাস্তবায়ন করা সহজ না? অবশ্যই, অবশ্যই। এখন থেকে ফিল্ডে নামবেন। 3 নম্বর হলো যে গাভীটা যেটা প্রতি মাস, বছর বছর হিটে আসে এবং তাড়াতাড়ি হিটে আসে, এটা বাস্তবায়ন আপনাকে করতে হবে। এটার জন্য প্রধান ভূমিকা রাখতে হবে কাঁচা ঘাস তাকে চাষ করাইতে হবে, নাকি? এবং গরুর গায়ে রোদ লাগাইতে হবে। গরুর গায়ে রোদ না গেলে কি হয়? ভিটামিন ডি এর ঘাটতি হয়। ক্যালসিয়াম যতই খাওয়ান, যদি সেটা সূর্যের আলোর সংস্পর্শে না আসে, সেটা ভিটামিন ডি তৈরি করতে পারবে না। সুতরাং গাভীকে আমাদের রোদ লাগাইতে হবে, এটা আপনাকে বাস্তবায়ন করতে হবে। যেমনি পারেন গরুকে 1 ঘন্টা হলেও রোদে বাঁধে রাখতে হবে এবং কাঁচা ঘাসের সংস্থান করতে হবে এবং গাভীকে রেগুলার কৃমির ওষুধ খাওয়াইতে হবে। এইগুলো করলে গাভী হিটে আসবে। আমাদের গাভীগুলো সাধারণত গোয়াল ঘরে একেবারে এক জায়গায় বেঁধে রাখে, হাঁটা চলার জায়গা করতে হবে। এই গাভীর থেকে আমরা উৎপাদন বেশি পাবো। সুতরাং মালিককে কনভিন্স করে ঘাস চাষ করাবেন, গাভীর গায়ে রোদ লাগানোর ব্যবস্থা করবেন। সবাইকে ধন্যবাদ। আর আমরা মাঝে মাঝে আরও কথা বলবো, আমার মোবাইল নম্বরও দিয়ে যাব, আপনারা।